নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ রূপে অর্থাৎ well mark low pressure area রূপে তামিলনাড়ু উপকূলের কাছে আঘাত হেনেছে। এই সিস্টেমটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এমনই আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই সিস্টেমের প্রভাবে নতুন করে কিন্তু দুর্যোগ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, এই সিস্টেম থেকে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে না। তবে আন্দামান সাগরের কাছে নতুন করে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটা ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হতে পারে এ মাসের শেষের দিকে। সে বিষয়ে আবহাওয়া দপ্তর নজর রাখছে, সময় মতো আপডেট দিলে আপনাদেরকে জানাবো কী কী পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখি, আপাতত তিন থেকে চার দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। তারপরে মাসের শেষের দিকে বৃষ্টিপাত কিন্তু শুরু হবে এই সিস্টেমের জেরে। অর্থাৎ আন্দামান সাগরের কাছে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে বাংলার দিকে আসতে পারে, সেই সম্ভাবনা প্রবল রয়েছে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আরব সাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ হয়ে ইতিমধ্যে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। এই সিস্টেমটা মনে হচ্ছে স্থলভূমিতে আছড়ে পড়বে না, সমুদ্রের মধ্যে কিন্তু এটা শেষ হয়ে যাবে এমনটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট বুলেটিন জারি করা হলো, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি আবহাওয়া থাকবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গে, কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে না। সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে তা বুধবার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে চলে এসেছে। এটি বড়জোর গভীর নিম্নচাপ হতে পারে। নিম্নচাপটি বেশি শক্তিবৃদ্ধি না করায় এর পরোক্ষ প্রভাবে রাজ্যে শনিবার থেকে সোমবার পর্যন্ত যে মাত্রায় বৃষ্টির সম্ভাবনা ছিল তা হচ্ছে না মনে করছেন আবহাওয়াবিদরা। উপকূল লাগোয়া দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ লাগোয়া কয়েকটি জেলার কোনো কোনো স্থানে হালকা বৃষ্টি হতে পারে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
এখন দক্ষিণ আন্দামান সাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হয়েছে, আগামী দিনে সেটির গতি প্রকৃতি কী হয় আবহাওয়া দপ্তর সেদিকে বিশেষ নজর রাখছে। আজ বৃহস্পতিবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আগামী চোদ্দ দিনের যে দীর্ঘকালীন পূর্বাভাস জানাবে, তাতে এই ঘূর্ণাবর্তটির ভবিষ্যৎ গতি প্রকৃতির ইঙ্গিত মিলবে। দক্ষিণ পূর্ব আরব সাগরে যে গভীর নিম্নচাপটি অবস্থান করছে, সেটিও শেষ পর্যন্ত ঘূর্ণিঝড় হবে কিনা তা অনিশ্চিত। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এটির ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ব্যাপারে কিছু বলা হয়নি। চলতি বছরে এখনও পর্যন্ত ভারতীয় উপকূলের আরব সাগর ও বঙ্গোপসাগর মিলিয়ে মাত্র একটি ঘূর্ণিঝড় হয়েছে। অক্টোবর মাসের একেবারে গোড়ায় আরব সাগরে তীব্র ঘূর্ণিঝড় শক্তি তৈরি হলেও সেটি শেষ পর্যন্ত উপকূলে আছড়ে না পড়ে সমুদ্রের মধ্যে দুর্বল হয়ে যায়। গত বছর দুই সমুদ্রে তৈরি হওয়া মোট চারটি ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে। তার মধ্যে বঙ্গোপসাগরে দুটি ঘূর্ণিঝড়, প্রথমত রেমাল ও দানা প্রভাব ফেলেছিল এ রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। গত বছর অক্টোবরের চতুর্থ সপ্তাহে দানা উত্তর ওড়িশা উপকূলে আছড়ে পড়লেও পশ্চিমবঙ্গে ক্ষয়ক্ষতি হয়। তার আগেও সাম্প্রতিক সময়ে প্রতি বছরে বর্ষার আগে ও পরে এই সময়টা মিলিয়ে একাধিক ঘূর্ণিঝড় হয়েছে দুই সমুদ্রে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস অবশ্য বলেছেন, বছরে একটিও ঘূর্ণিঝড় না হওয়ার অতীত নজির রয়েছে, তবে এবছর কোনো ঘূর্ণিঝড় হলো না। এমনটা বলার সময় কিন্তু এখনও আসেনি। ঘূর্ণিঝড় তৈরি হতে পারে নভেম্বর মাস পর্যন্ত যে কোনো সময়। তো বুঝতেই পারছেন যে আপাতত কিন্তু যে সিস্টেমটা তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে রয়েছে, সেই সিস্টেমে ঘূর্ণিঝড় তৈরি হবে না, সেটা নিম্নচাপ রূপে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং দক্ষিণ ভারতে বৃষ্টি বাড়বে এবং ঝোড়ো হাওয়া থাকবে। তবে এর পরে আরও একটা সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে আন্দামান সাগরের কাছে, সেটা কিন্তু সিস্টেমটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হতে পারে এবং নভেম্বর মাস পর্যন্ত যে কোনো মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে আরব সাগর এবং বঙ্গোপসাগরে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারত পরিষ্কার রয়েছে, উত্তর ভারতে কিন্তু মোটামুটি পরিষ্কার। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি বিহার এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে কিছু অংশে, একই সঙ্গে মধ্যপ্রদেশের মধ্যে কিছু অংশে হালকা হালকা মেঘলা মতো রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মেঘলা রয়েছে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু হালকা হালকা মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সমস্ত অঞ্চলে খুব একটা নেই এই মেঘ থেকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই মোটামুটি পরিষ্কার আবহাওয়া, তবে উত্তরবঙ্গে কিছুটা মেঘলা হতে পারে। দেখতেই পাচ্ছেন এই যে মেঘটা আসছে বিহার এবং সেই সঙ্গে সংলগ্ন উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশ থেকে, এই মেঘের দরুন কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এই জেলাগুলো কিছুটা মেঘলা মতো রয়েছে, আলিপুরদুয়ারেও মেঘলা মতো রয়েছে। আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘটা যখন আরও পূর্ব দিকে সরবে তখন উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু আংশিক মেঘলা মতো থাকতে পারে। তবে এই মেঘ থেকে খুব একটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপাতত নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার আবহাওয়া। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলাতেই আবহাওয়া পরিষ্কার রয়েছে। পার্শ্ববর্তী আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু প্রত্যেকটা অংশেই আবহাওয়া পরিষ্কার। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আসামের মধ্যভাগে কিছুটা হালকা মেঘ রয়েছে, তবে বাকি অংশগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। ত্রিপুরার মধ্যে কিন্তু এই মুহূর্তে রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী মেঘ রয়েছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেই সঙ্গে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এই রাজ্যগুলোতে, এবং আগামী দিনগুলিতে এই রাজ্যগুলো কিন্তু বৃষ্টি বাড়বে। ইতিমধ্যে কিন্তু উত্তর পূর্ব বর্ষা এই রাজ্যগুলোই শুরু হয়ে গেছে এবং বৃষ্টিপাত কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে একটা সিস্টেম রয়েছে, নিম্নচাপ ছিল, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আরব সাগরে দক্ষিণ পূর্বভাগ এই অংশটা কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো। উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, তবে পূর্ব দিকে একটু হালকা মেঘ রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি ইতিমধ্যে তৈরি হয়েছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রভাব বিস্তার করা শুরু করে দিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং শীঘ্রই এই অঞ্চলটায় কিন্তু আরও একটা সিস্টেম তৈরি হতে পারে। ইতিমধ্যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপ হবে, তারপরে গভীর নিম্নচাপ এবং এই সিস্টেমটা থেকে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে এ মাসের শেষের দিকে। তো সে বিষয়ে আমাদের নজর থাকবে, যদি কোনো পরিবর্তন হয় সেই ঘূর্ণিঝড় কবে কি হচ্ছে, গতিপথে কী কী পরিবর্তন হবে এবং বাংলায় কত কী প্রভাব ফেলবে, সমস্ত কিছু আপনাদেরকে সময় মতো জানিয়ে দেব। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে বৃষ্টির পূর্বাভাস নিয়ে, সেখানে কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত থাকবে পরপর আপনাদেরকে জেলাভিত্তিক দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে তেইশে অক্টোবর থেকে আগামীকাল চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে উত্তরে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, দক্ষিণে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়েই। এরপর চব্বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে হালকা কিছু বৃষ্টিপাত থাকবে কয়েকটা জেলায়। মূলত আমরা দেখতে পাচ্ছি চব্বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে দু একটা জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে থাকবে বা তার নিচে থাকবে, ঠিক আছে। অন্যদিকে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোয় কোনো বৃষ্টিপাত হবে না। তবে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য। এরপর পঁচিশে অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চিটে ফোটা বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে থাকবে বা তার নিচে থাকবে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো বৃষ্টিপাত হবে না। তবে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় দু একটা অংশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে এই তিন জেলার জন্য। এরপর ছাব্বিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আইসোলেটেড রেনফল হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হবে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতায় কোনো বৃষ্টিপাত হবে না। বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোয় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে দু একটা অংশে। এরপর সাতাশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গ জুড়ে ড্রাই ওয়েদার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলে বৃষ্টিপাত হতে পারে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো বৃষ্টি হবে না। বৃষ্টি হবে কোথায় কোথায়? উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলিতে। এরপর আঠাশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গ জুড়ে শুকনো আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলোয় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা মেঘলা হতে পারে। তবে বৃষ্টি বেশি হবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বলা হয়েছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই পাঁচ জেলার মধ্যে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বুঝতেই পারছেন, আঠাশ থেকে উনত্রিশে অক্টোবর এই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, নিম্নচাপ এবং সেই সঙ্গে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। তার জেরে এ মাসের শেষের দিকে বৃষ্টিপাত বাড়বে এবং সেটা কিন্তু পরিবর্তিত হয়ে ভারী বৃষ্টিও হতে পারে বাংলার জন্য, ঠিক আছে।